আহা হা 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 হা, হাই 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 হাই, কি মাছ ধরছেন আঙ্কেল? কারণ সে হচ্ছে সারাদিন মাছ ধরছে, বাট সে সকালে খাইছে হয়তো বা, এরপর আর দুপুরে খাওয়া হয় না। এখন বাজে ঘড়িতে সময় বিকাল তিনটা। তো যে কারণে আমাদের এখানে যেহেতু রান্না বাড়া করা আছে, আমরা কিছুক্ষণ আগেই খেয়েছি এবং আঙ্কেলের জন্য রাখা হয়েছে, সেটা দিয়েই হচ্ছে আঙ্কেল এখন খাবে। একবার আল ফুটাইতে পারলে মনে করেন যে আমাদের একটা আঙ্কেল চলে আসছে, আঙ্কেল মাছ ধরে আসছে, কি মাছ ধরে আসলো সেটা দেখব। আর আমরা আছি আমাদের মহিপুরের এই যে খালের মোহনায়। তো আঙ্কেল তো আসছে, এখন আঙ্কেল হচ্ছে মাছ ধরে আসছে। আঙ্কেল আজকে কি মাছ ধরছে সেটা দেখব। ওকে, এবার মাছ রাখছেন কিসে?
ডরা থুইছি, এটা এটা পানি বাজানো বাই আউবে না।
ও, বাইতে গেলে তো আবার ঝামেলা হয়। আচ্ছা আচ্ছা, দেখা যাক আঙ্কেলের ডোরায় কি মাছ আছে, কোন গুপ্তধন সাগরের নিচ থেকে ধরে নিয়ে এসছে আঙ্কেল আমাদের জন্য। আহা হা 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 হা, হাই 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 হাই, কি মাছ ধরছেন আঙ্কেল? হ্যাঁ,
কেমন
কাউন মাছ ধরছেন? তোলেন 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 তোলেন, সাইজটাও একদম স্ট্যান্ডার্ড সাইজ। ও হো হো হো, দেখি তোলেন তো, উপরে তোলেন একটু, পারবেন? যদিও লাফালাফি করে প্রচুর।
না, এখন এখন ছিঁড়ে দেবে।
হ্যাঁ, সিটে তুলে রাখেন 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 রাখেন, কোথায় রাখবেন? সামনে রাখেন। দেখছেন? আর এই কাইনমাগুরের সবচেয়ে বড় সমস্যা যেটা, মাছ হচ্ছে লাফায়। এই মাছ লাফায় এবং মাছে একটা কাটা আছে, একটা না তিনটা কাটা, তিনটার যে কোনো একটা কাটায় যদি একবার আল ফুটাইতে পারে, একবার আল ফুটাইতে পারলে মনে করেন যে
বুঝতে পারবে যে কত ধানে কত চাল।
মানে এত পরিমাণ বিষ এই মাছের কাটায়। এই যে কাটা আছে, এটা কাটা, আর এইখানে আছে দুইটা, দুই পাশে দুইটা, তিনটা কাটা। খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, একদম জীবিত কাইন মাগুর। জামাই মাছটা একটু জিয়ে দেন। বাহ, একদম স্ট্যান্ডার্ড আছে, সাত আটশো গ্রাম বা এক কেজি হবে। আঙ্কেল মাছটা কি দিয়ে ধরলেন?
বসে দিয়া।
বড়শি দিয়ে ধরছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতগুলো বড়শি ফেলে এই মাছটা ধরছেন?
তিনশো।
তিনশো বড়শিতে মাত্র এই একটা মাছ পাইছেন না অন্য মাছ পাইছেন?
না, আর অন্য মাছ পাই না,
শুধুমাত্র এই একটা মাছই পাইছেন?
শুধু একটা।
আচ্ছা, কাইন মাগুর, কাইন মাগুর, মাশাল্লাহ। তো কাইন মাগুর মাছটাকে হচ্ছে আপাতত আমরা জিয়েই রাখবো। এই যে, আর এই যে দাঁতনে মাছ দুই পিস, দাঁতনে মাছ দুই পিস আমরা আঙ্কেলের কাছ থেকে কিনছিলাম সকালবেলা, আর এখন দুপুরবেলা, দুপুরবেলা হচ্ছে পাইছি এই কাইন মাগুর মাছটা।
ওকে, কাইন মাগুর মাছটা ওটা থাকুক। আর আঙ্কেলের জন্য দেখি খাবার রেডি হয়েছে, কারণ সে হচ্ছে সারাদিন মাছ ধরছে, বাট সে সকালে খাইছে হয়তো বা, এরপর আর দুপুরে খাওয়া হয় না। এখন বাজে ঘড়িতে সময় বিকাল তিনটা। তো যে কারণে আমাদের এখানে যেহেতু রান্না বাড়া করা আছে, আমরা কিছুক্ষণ আগেই খেয়েছি এবং আঙ্কেলের জন্য রাখা হয়েছে, সেটা দিয়েই হচ্ছে আঙ্কেল এখন খাবে। এরপরে আবার সে তার অন্যান্য যে কাজ আছে, রেগুলার কাজ আছে, সেই কাজে ব্যস্ত হয়ে যাবে। এই যে দাঁতে মাছ দিয়ে খাবেন আঙ্কেল, সকালবেলা যা দিয়ে গেছেন দাঁতনে মাছ, হ্যাঁ ওগুলোই কিন্তু এখন আবার আপনি দাঁতনে মাছ দিয়ে খাবেন, আমরা আবার কাইন মাগুর রান্না করবো কিছুক্ষণ পর। তো বাবা কি অবস্থা, খাওয়া দাওয়া কেমন হইলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আল্লাহ যা নসিবে রাখছে ভালোই রাখছে কি?
ঠিক।
আচ্ছা, তো খাওয়া দাওয়া হয়েছে, এখন হচ্ছে উনি চলে যাবে। তো চলে যাওয়ার আগে তো ওনার মাছের টাকাটা দেওয়া লাগবে। তো চাচার কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে কাকা মাছটায় কয় টাকা দিব? মাছটা হচ্ছে ওয়েট এক কেজি থেকে এক কেজি একশো গ্রাম হবে ম্যাক্স। চাচা এই মাছটা এখন কয় টাকা দিব বলেন?
এক হাজার টাকা দেবেন।
এক হাজার টাকা। মানে মাছটার ওয়েট আছে এক কেজি থেকে এগারোশো গ্রাম, বাট মাছটার মানে দাম কাকা এক হাজার টাকা চাইতেছে। তো অনেকেই বলেন যে কাইনমাগুরের এত দাম কেন ভাই, কাইনমাগুর তো দুইশো তিনশো টাকা কেজিতে পাওয়া যায়। মানে অনেকে অনেক ধরনের কথাবার্তা অনেক সময় বলেন, বাট একদম মানে চাক্ষুষ প্রমাণ, আমি আমার বোটের উপরে দাঁড়ানো ভাসমান বোট, কাকা সে হচ্ছে সারাদিন মানে মাছ ধরে আর খায়। সো এই লোকের সাথে কিন্তু আমার মানে পূর্ব পরিচিতও না, উনি যে এখানে মাছ ধরে ওনার সাথে আমাদের পূর্ব পরিচিতিও নাই, জাস্ট গতকালকে আর আজকে দেখা হয়েছে। সকালবেলা কিছু মাছ নিয়েছিলাম ওনার কাছ থেকে এবং এখন কাইনমাগুরটা নিলাম। তো এক হাজার টাকা উনি চাইছে, এই কারণ হচ্ছে উনি এক হাজার টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা আমার এখানে লোকাল বাজারে বিক্রি করে মাছগুলো নিয়ে। হ্যাঁ, আমাদের এই এই রিজিয়নের কাইনমাগুরের স্বাদ বেশি, মানে সুন্দরবনের জঙ্গলের ভিতরের কাইনমাগুর আর আমাদের এই রিজিয়নের মানে পটুয়াখালী বরগুনা এই রিজিয়নের কাইনমাগুর, দুইটার স্বাদে যেমন ডিফারেন্স, দামেও ঠিক তেমনি ডিফারেন্স। যাই হোক, কাকা এক হাজার টাকা চাইছে, আমি কাকাকে হচ্ছে এক হাজার টাকাই দিব। এখানে আসলে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, কারণ উনি নয়শো সাড়ে নয়শো টাকা অ্যাজ ইউজুয়ালি মাছ বিক্রি করেন। জাস্ট ভিডিওটা এই জন্য করা যে আপনাদেরকে জাস্ট দেখানো যে কাইনমাগুর বা ভালো মাছের ভালো জিনিসের দাম আছে। তো কাকা ঠিক আছে, তাইলে ধন্যবাদ, কষ্ট করে মাছ ধরছেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে যান বাসায় যান, রেস্ট নেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, যদি খায় না আপনারা এই কাছাকাছি তাই দেখা হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে, দেখা হবে। তো আমরা হচ্ছে এবারে যেটা করব, কাকা তো চলে যাবে আর আমরা জঙ্গলের ভিতরে যাবো, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, অসহ্য রোদ, আসলে এখানে বেশিক্ষণ থাকা যায় না। তো আমরা এখন কাইনমাগুরটাকে নিয়ে আবার প্রসেসিং শুরু করব, যে কারণে একটু সেফ জায়গায় যাব। চলুন দেখা যাক কোথায় যাওয়া যায়।
কি সে আলাদার
কান মাছ খাম ভাই একটা।
কাইন মাছ খাওয়া হবে আমাদের।
হুম,
কি হবে আজকে বিকালের নাস্তা হবে কাইন মাছ দিয়ে না?
এটা বিকেলে নাস্তা
কাইন মাগুর দিয়ে আমাদের বিকালের নাস্তা হবে।
আমার হাতের ভাই এক হাত।
একাত একাতেরও বড়, তো মোটামুটি এক কেজি থেকে বারোশো গ্রামের মতো হবে মাছটা ওয়েট টোটাল।
হুম,
যাই হোক, চলেন মাছটাকে হচ্ছে আমরা কি করবো, ভুনো ভুনো করবো না,
একাল হালকা ভুনো ভুনো একটু হালকা একটু রসা রসা করবো।
হালকা একটু রসা রসা থাকবে।
হুম, নাস্তা রুটি দিয়া।
এবং খাওয়া হবে কি দিয়ে? রুটি। রুটি।
হুম,
আচ্ছা, তো কাইন মাগুর আসলে কাইন মাগুরের সিজন এখন, তাও আজকে আমরা মানে আমাদের পুরো এলাকায় এক পিস কাইন মাগুরের দেখাই পাইছি। এছাড়া অন্যান্য যেসব জেলারা ছিল তাদের কারো কাছেই কাইন মাগুর ছিল না। তো যেহেতু এক পিস পাইছি এবং সাইজও বেশি বড় না, তো ভাবলাম এটার স্বাদ তো নেওয়াই যায়। তাছাড়া এবছর কিন্তু কাইন মাগুরের স্বাদ নেওয়া হয়েছে, বাট আপনাদেরকে দেখানো হয়নি, মানে সোজা কথা ভিডিও করা হয়নি, কাইন মাগুর নিয়ে তেমন কোনো আলাপ আলোচনাও হয়নি। আর এই জন্যই আজকে এই যে কাইন মাগুর নিয়ে,
কারণ মাছের সিজন হপাই এলি।
হ্যাঁ সিজন তো শুরু হয়ে গেছে,
হুম, এখন কম বেশি কারণ মাছ পাওয়াই যাবে।
পাওয়াই যাবে। তো ভাবলাম এই জন্য আজকে দেখা গেছে কাইন মাগুরের রান্না বান্না কীভাবে কী হয় বা একটু যেটা এগুলো সব কিছুটা আপনাদের সাথে শেয়ার করি। ডলতে হবে না আরও
কাটাটা কাটতে লেগে গেছে।
কাটা আছে,
হুম, একটু হালকা হালকা আছে, কারণ কুসুতের হান্দি ফেলে তো সর্বনাশ।
তাইলেই সর্বনাশ, কেল্লা ফতে না।
হুম,
হুম, এটাই তো কাটা আছে। উনি তো কাটলো কি, উনি কি কাটা কাটছে নাকি
ওই মাথা দিয়ে ভাঙছে হালকা হালকা।
যতটুকু পারছে। ওকে দর্শক, আমাদের কাইন মাগুর কোটার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। আর কাইন মাগুর, পাঙ্গাস মাছ, তারপর বোয়াল মাছ, এসব মাছ কোটার আগে কিন্তু একটা কমন প্রসেস, সেটা হচ্ছে মাছটাকে একটু ডলে নিতে হয়। কারণ যেসব মাছের খোলসি নেই, এসব মাছের উপরে একটা পাতলা একটা আবরণ থাকে, যেটা দিয়ে অনেক সময় স্মেল হইতে পারে। হ্যাঁ, তো মাছের এই চামড়াটাকে একটু প্রপারলি ঘষে নিলে বা এখান থেকে ময়লাটা তুলে নিলে হচ্ছে আর ওই যে স্মেল বা অন্য কোনো বাজে গন্ধ আসার সুযোগ থাকে না।
কারণ মাছের স্বাদ আল্লাহ
বাড়াই দিও।
বাড়াই দিও। মধু মধু এ রসমালাই রসমালাই
আমাদের কাইন মাগুর কাটিং চলছে। মাছের মাথার আলোয় বিপদে পড়ছে মনে হয়।
না, এ তো আস্তে রাখুন ভাই।
মাছ কোটার কাজ শেষ, এবারে মাছের সাথে যুদ্ধ করতেছি আমরা। মানে এই টাইপের মাছগুলো ওয়াশ করার বেলায় একটু বেশি সতর্ক থাকা লাগে, তো সেটাই হচ্ছে এখন। এখন একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে তারপরে হচ্ছে এটাকে আরও ভালো করে ওয়াশ করতে হবে।
ওকে, এবার কিন্তু আমরা লবণ দিলাম। হ্যাঁ, মোটামুটি এ নিয়ে কত পাঁচ থেকে সাতবারের মতন হইতেছে, মানে ওয়াশ চলতেছে। তো লবণ দিলাম, এটাই হচ্ছে ফাইনাল ওয়াশ। ওয়াশ কমপ্লিটের দিকে না, আর কি ওয়াশ দেওয়া লাগবে?
হুম না, একটা কমপ্লিট।
কমপ্লিট। তাহলে জ্বালাও জ্বালাও, চুলো জ্বালাও, চুলো জ্বালাও।
না।
হুম, অবশেষে আমাদের রান্না বান্না শুরু হলো।
আহ
খোলা আকাশের নিচে যেখানেই যাই সেটাই হচ্ছে আমাদের রান্নাঘর, এই আমাদের সংসার। হ্যাঁ, যাক মাশাআল্লাহ ভালোই আছি। এগুলো কি?
ছাল এলাইচ।
ও, দারুচিনি আর এলাচ।
হুম
ওকে ওকে, গরম মশলা দেওয়া লাগে মাছে, তরতাজা মাছ, জেতা মাছ আইনে কোটলা। আর দর্শক, এই হচ্ছে আমাদের মাছ কোটা, মানে কোটা ধোয়া একদম কমপ্লিট। হ্যাঁ, এই হচ্ছে মাছ, মাত্র এক কেজি মাছ বুঝে নিত। আর আমাদের সংসারে আমরা মানুষও কম, মাত্র তিনজন মানুষ, এক কেজি মাছ মোর দ্যান এনাফ আমাদের জন্য। ওকে, তাহলে এবারে আমরা মাছ দিয়ে দিচ্ছি। বাস, আহ দেখেন তো মাছগুলো। কাইন মাগুরের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা কষানোর সময় মাছটা একদম শক্ত হয়ে যায়। হ্যাঁ, মাছটা মোটামুটি শক্ত হয়ে যায়। যেমন অন্যান্য যে মাছগুলো আছে, যেমন এই যে আমাদের দেশি স্যালমন যেটা আছে বা দাঁতনে মাছ, এগুলো যেভাবে কষাইতে গেলে মাছটা নরম হয়ে যায়, ভেঙে যায়, বাট কাইন মাগুরটা ভাঙে না। কাইন মাগুরটা হচ্ছে শক্ত হয়ে যায়, এই জন্য কাইন মাগুর মাছটা রান্না করে মজা। আবার আপনি ঝোল ঝোল রান্না করে খাবার সময় দেখবেন মাছটা একদম তুলতুল তুলতুল করতেছে। কি হয়েছে, কষানো শেষ?
হ্যাঁ, কখনো শেষ।
আর এত সকালে কেল্লা ফতে?
আহ আহ
হ্যাঁ, দিয়ে দিয়েছো কাজটা। আয় হায় আয় হায়, ভালো ভালো।
পেট খালি করে, পেট খালি করে, পেট খালি করে,
হ্যাঁ, পেট খালি করে।
গ্যাসে থাকা যায় না।
ও,
মোরাইকা পেট খালি করে।
কাউন মাছ খাওয়া লাগবে না, এই জন্য মোটামুটি একটা আইট গেট করতেছে আগে থেকেই। যাক ভালো।
রান্না ই তুলাইতেছে না, মৌতেছে, এখন মুই ভাত বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাত বাড়বা, বাড়তে পারো, ভাত থাকলে সেন বাড়বা।
হ্যাঁ,
থাকলে পারবা।
হুম, আমাদের রান্না কিন্তু একদম শেষের দিকে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন কালারটা দেখুন, এটা ওয়াও একটা কালার হয়েছে, এবার কি সুন্দর করে ফুটতেছে।
আহ কি সুন্দর ঘ্রাণ যে আসতেছে রে ভাই, সেটা যদি বুঝাইতে পারতাম আপনাদেরকে তাইলে তো হয়তো। যাক, আমাদের রান্না বাড়া হইতে হইতে কিন্তু এদিকে এই যে সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যাবেলা, মাগরিবের আজান অলরেডি দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, এরপরে আবার দেখা হবে খাবার টেবিলে। আর জীবন তো এভাবেই কাটছে, বনে বাদরে, সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই, মানে কোনো শিডিউল নাই লাইফের কোনো। যতক্ষণ মন চায়, যখন মন চায়, যেভাবে মন চায় সেভাবেই, যেখানে মন চায় সেখানেই কাটিয়ে দেই আলহামদুলিল্লাহ। তবুও জীবন নিয়ে খুবই খুশি, আল্লাহ যেভাবে রাখছে খুব ভালো রাখছে। অ্যাটলিস্ট প্রকৃতির সাথে এভাবে সকাল সন্ধ্যা পাখির ডাক শুনে শুনে সময় অতিবাহিত করতে পারতেছি। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যারা আমার সাথে সেই শুরু থেকে ছিলেন বা মাঝপথে আসছেন বা নতুন যারা আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ যে অ্যাটলিস্ট আমার এই পথযাত্রা বা আমার এই চলার পথের সঙ্গী হবার জন্য আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তো রান্না বাড়া শেষ, এদিকে সূর্য মামা সেও কিন্তু অস্ত চলে গেছে। সন্ধ্যাবেলা আমরা হচ্ছে মানে সন্ধ্যার নাস্তা করতেছি কাইন মাগুর দিয়ে। হ্যাঁ, কাইন মাগুর দিয়ে সন্ধ্যাবেলার নাস্তা, স্ন্যাক্স। আজকে স্ন্যাক্স খাওয়া হবে জসিম হাওলাদার, বুঝছেন?
হুম,
হুম। আর এদিকে নিতে হবে মাথাটা নিয়ে নেই, সবাই ভাগযোগ করে দিব একটু না। এক দর্শক, এই হচ্ছে মাছ আর এই হচ্ছে রুটি, রুটি বলতে পুরি, এই দুইটা দিয়েই এখন খেতে হবে বিকালের নাস্তা। এর চেয়ে ভালো আর কি হতে পারে বলেন? আলহামদুলিল্লাহ, যাই হয়েছে, চলুন খাওয়া শুরু করি। মাছের ভিতরটা দেখেন, মানে কাইন মাগুর তো, এটা কিন্তু আমি বলছি যে রান্না করলে কিন্তু সফট হয়ে যায়, তো সফট হয়ে গেছে একদম। তো শুরু করলাম, বিসমিল্লাহ। হুম, অনেক স্বাদ। এই যে পুরি আনছে আমার হাওলাদার মোহাম্মদ জসিম, সে হচ্ছে পুরি আনছে। চলেন এবার পুরি দিয়া, এটা আবার কিমা পুরি, তো একটু পুরি দিয়ে ট্রাই করি। একটু মৌ মাখাই নিতে হবে। হুম, অন্য লেভেলের টেস্ট। এবং আমার যেটা মনে হচ্ছে কাইন মাগুর মাছ দিয়ে এইভাবে করে পুরি, পৃথিবীতে আমরাই প্রথম প্রাণী যারা এইভাবে খাচ্ছি।
দিয়ে যদি এরকম মাখাইয়ে মুখে দেয়, আহ স্বাদই কময় না।
কি আর কম, কি আর কম।
মাছটা লইবে লয়।
সব মাছ এরকম রুটির লেগে মাখাই এরকম।
হুম,
হুম
আরে মজা রে।
হুম হুম আর না খাইলে কই বুঝতে পারবে না কি স্বাদটা যেন লাগে।
অনেকে হয় কি মানে হুটহাট চলে আসেন আমাদের এখানে, তো হুটহাট চলে আসলে দেখা যাচ্ছে আমি অনেক সময় এখানে থাকি না বা দূরে থাকি বা অন্য কাজে ব্যস্ত থাকি, তখন অনেকে সময় দিতে পারি না। অনেকে কুয়াকাটা এসে ফোন দেন, ভাই কুয়াকাটা আসছি, অথচ আপনারা যে কুয়াকাটা আসতেছেন এটা আমি জানিও না। হঠাৎ করে এখানে এসে ফোন দিলে আর দেখা গেছে আমাকে পান না, তখন আপনাদেরও মন খারাপ হয়, আমারও মন খারাপ হয় যে সময় দিতে পারলাম না। আর বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।